আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই যে আমাদের মন, আজকে আমাদের মনের রেজাল্ট দিয়েছে, দেখি। তো আমার মন আলহামদুলিল্লাহ ভালোই রেজাল্ট করেছে, ওর জন্য সবাই দোয়া করবেন। সিলেট গ্রামার স্কুল থেকে যাও, দেখি ওই পাশে যাও তো বাবা, যাও না। ওর স্মৃতি হিসাবে থাকবে। চলে আসো, হয়েছে, thank you. আসো বাবা, স্মৃতি হিসাবে রাখার জন্য এই স্কুলের শেষ একটা ভিডিও করে দিলাম। আসো, কারণ আজকের পরে ওর স্কুলে আসা হবে কিনা। কোথায় তোমার গার্জিয়ান কোথায়? হ্যাঁ, ওই যে আমাদের মুগ্ধ এসেছে। আব্বু, এই যে, এই যে ভাইয়ের সাথে কি এসেছে, একটা ছোট বেবি এসেছে। দেখো বাইরে বের হয়ে যায়। ওনারা খুবই হেল্পফুল। লাস্ট একটা ভিডিও নিয়ে নেই। এখানে খুব সুন্দর সুন্দর অঙ্কন আছে, টম এন্ড জেরি, হাতি সব। সে আর বন্ধু বান্ধবরা সব চলে গিয়েছে, এখনো আছে। চলো, এই যে ছোট স্টুডেন্ট, এটা সবচেয়ে ছোট একটা স্টুডেন্ট। বন্ধু বান্ধবের সাথে আড্ডা চলছে, শেষ মুহূর্তের আড্ডা। নেক্সট মন আসবে নতুন রূপে, নতুন স্কুলে, নতুন ক্লাসে। খালি উপরে চলে যায়। Good bye the Sylhet Grammar School.